রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন ইবাদত করার জন্য, আর আমরা লেগে গেলাম দুনিয়ার পিছনে। তো কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন ইবাদত করার জন্য, আর আমরা লেগে গেলাম দুনিয়ার পিছনে। তো কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। যেই কিয়ামতের মাঠটা হবে 70,000 50,000 বছর দীর্ঘ, যেই কিয়ামতের মাঠটা হবে 50,000 বছর দীর্ঘ। হাদিসের মধ্যে আছে যে কিয়ামতের মাঠে সূর্য মাথার আধার দিতে চলে আসবে, সূর্য তাপে মানুষের মগজ ঠাস ঠাস করে ফেটে যাবে, পায়ের মাটি আর মাটি থাকবে না, এটা তামা হয়ে যাবে। এত কঠিন হবে কাল কিয়ামতের মাঠে। সম্মানিত হাজরিন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কাল কিয়ামতের মাঠে নাকি সমস্ত মানুষেরা উলঙ্গ হয়ে থাকবে। তখন তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের মাঠে নাকি সমস্ত মানুষেরা উলঙ্গ হয়ে থাকবে, তাদের কি লজ্জা লাগবে না? তাদের কি শরম লাগবে না? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে আয়েশা, কিয়ামতের মাঠটা তো কঠিন একটা দিন হবে যে মানুষ তার পরনে কি আছে কি নাই এসব নিয়ে চিন্তা করার মতো চিন্তায় মাথায় আসবে না, এত কঠিন হবে কাল কিয়ামতের মাঠে। সম্মানিত হাজিরিন, কিয়ামতের মাঠে কেউ কাউকে পরিচয় দিবে না। কোরআনের মধ্যে আছে যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ ফাররা ইয়াফিরু, মানুষরা পালায়ন করতে থাকবে মিন আখিহি, তার ভাই থেকে, ওয়া উম্মিহি, তার মা থেকে, ওয়া সাহিবাতিহি, তার স্ত্রী থেকে, ওয়া বানিহি, তার সন্তান থেকে। কাল কিয়ামতের মাঠে যখন একজন সন্তানের সাথে তার মায়ের দেখা হবে, তো সন্তান বলবে, মা আজকে আমি একটা নেকির কারণে জান্নাত যেতে পারতেছি না। আরে মা, দুনিয়াতে থাকতে তুমি আমাকে কত কিছুই না করেছো, মা আজকে আমি একটা নেকির কারণে জান্নাত যেতে পারতেছি না, তুমি আমাকে একটা নেকি দিয়ে দাও, নেকিটা নিয়ে আমি জান্নাতে চলে যাই।